শোনো, বিসমিল্লাহ বলে রওনা দাও। আর একটা কথা, রাস্তায় কেউ যদি তোমার কোনো কিছু জিগায় খবরদার মুখ খুলবা না। পাইলট ভ্যান কিন্তু থামাবি না।
হ্যাঁ আচ্ছা।
আর আসমা শোনো, টুটুলের বাড়ি না পৌঁছানো পর্যন্ত তুমি কিন্তু বোরকা খুলবা না, ঠিক আছে?
আপনার কথা শেষ হয়েছে?
না কে?
এত ফটো ফটো করেন কে? I van চালাও তো।
আরে বাবা, হ্যাঁ? বিবাহকরণের পর মনে হয় আমার চিনোসি না
না চালানোর কি আছে? তা আপনি যে এত ফটর ফটর করেন, আপনার মুখে ব্যথা করে না?
হয়েছে রে। এই ফটর ফটর না করলে তোকে জোড়া মিলাইতে পারতাম। হুম,
তা অবশ্য ঠিকই কইছেন। তা কন কি কইবেন কন?
Style feature, next level, Walton, side by side fridge.
আমারও তো বেশি কথা শোনানোর টাইম নেই।
না কিছু কমো না, যা।
আপনি আমার স্ত্রীর উপরে রাগ করেন না, যা কোন কোন
শোনো, সোজা কথা, গ্রামের কেউ যেন তোমাকে না দেখে।
দেখলে কি হইব?
ওই মিয়া, ওই তোমারে কইছিলাম না যে তুমি আসমার উপযুক্ত পাত্র না? আসমার পরিবারের কেউ যদি তোমার দেখে তাহলে তোমার হাত পা ভেঙে ফেলাইব।
হ, বাপ মা জানে আমি খালামার বাড়িতে বেড়াইতে গেছি, আর এখন যদি রাস্তায় দেখে তাইলে তো সংসার করণ হইতো না।
মতি চাচা, আপনার জন্য আমি একটা ভালো ঘরের মেয়েকে বিবাহ করতে পারলাম।
আমি তো কেউ না, বুঝছো না, সবই তো উপরওয়ালার ইচ্ছা। আমি তো ওসিলা মাত্র, ওসিলা।
খারাপ, আপনি একটু সালাম করে লই।
আরে না না, সালাম লাগবো না, যাও যাও।
আরে না লাগবো, আপনি আমি একটা ইজ্জত দিতে চাই।
আর না না না, ইজ্জত লাগবো না, এমনি দোয়া করি তোমরা সুখী হও। হয় পাইলট তাড়াতাড়ি যাও। আর শোনো, রাস্তায় কেউ যদি তোমার কিছু যায় খবরদার মুখ খুলবা না, যেটা কই দিলাম, তাহলে কিন্তু তোমার বউরে পাইবা না। হয় ঘুমটা দাও, ঘুমটা দাও।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর শোনো, যেটা কইলাম সেটা মনে রেখো, খবরদার একদম চুপ, মুখ খুলবা না। হ্যাঁ পাইলট যাও যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম, যাও।